প্রত্যেকটা সত্যের আড়ালেও না অনেক মিথ্যা আছে। সেই মিথ্যাকে তিনি খুব সুন্দর করে সাজিয়ে সত্যের মতো করে দেখিয়ে মন জিততে পারেন। সেই জোরেই তো তিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী। নমস্কার বন্ধুরা, যাদবপুরে যাচ্ছে তাই কাণ্ড ঘটে গেছে। ভাবা যায়, শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের ওপর দিয়ে চলে গেছে, আহত ছাত্র, তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। এ নিয়ে পিনাক বলবে, কিন্তু তার আগে আপনাদের শুনতে হবে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন। শুনুন বন্ধুরা।
আমি বলি আমি ছাত্র রাজনীতির প্রোডাক্ট, আমি ছাত্র রাজনীতির প্রোডাক্ট, আমি ছাত্র রাজনীতির প্রোডাক্ট, আমি ছাত্র রাজনীতি থেকে এসেছি।
শুনলেন, মমতা বন্দ্যোপাধ্যায় গর্বিত, তিনি স্টুডেন্ট পলিটিক্সের প্রোডাক্ট বললেন, কথাটা বললেন, স্টুডেন্ট পলিটিক্সের প্রোডাক্ট। কিন্তু তার আমলে স্টুডেন্টদের কি হয়েছে সেই আলোচনা করতে গিয়েই তো বলা, যাদবপুরের যাচ্ছে তাই কাণ্ড, এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুমুখ নীতি। শুনুন পিনাক কি বলছে। আমরা আলোচনা শুরু করব। আলোচনা শুরু করার আগে প্রতিদিনের মতো একটা কথা বলে নেওয়া দরকার যে আমাদের ভিডিও আপনারা অনেকে দেখছেন, কিন্তু সকলে সাবস্ক্রাইব করছেন না। নতুনদের বলবো আজই সাবস্ক্রাইব করুন বিনা খরচে, আর বেল আইকনে চাপ দিলে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান পাবেন। সেই সঙ্গে একটা লাইক, একটা কমেন্ট, এই তো চাওয়া। এবার আমরা আসি যাদবপুরের ঘটনায়। ছাত্র আন্দোলন এ রাজ্যে নতুন কিছু নয়, আদিকাল থেকে ছাত্র আন্দোলন চলে আসছে। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, আপনাদের শোনালাম, আমি আপনাদের শোনালাম যে তিনি নিজে বলছেন তিনি ছাত্র আন্দোলনের প্রোডাক্ট। আচ্ছা, এর আগে যদি আমরা বাম শাসন দেখি তাহলে দেখুন বিমান বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তী, এরা সবাই ছাত্র আন্দোলনের মধ্যে দিয়েই এসেছিলেন। আর তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় তো বটেই, সুব্রত বক্সী, পার্থ চট্টোপাধ্যায়, প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়, মদন মিত্র, বৈশ্বানর চট্টোপাধ্যায়, এরা সকলেই তো প্রথমে ছাত্র নেতা ছিলেন, তারপরে মূল দলের নেতা হয়েছেন। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয় চিরকালই অতি বাম যে ছাত্র সংগঠনগুলি তাদের আঁতুড়ঘর। এটা ঠিক, এটা ঠিক, যাদবপুরে অন্য কোনো রাজনৈতিক দলকে না ঢুকতে দেওয়া, বারংবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মীদের ওখানে মারধর করা, ঢুকতে না দেওয়া, এমনকি তৃণমূলকেও ঢুকতে না দেওয়ার নজির যাদবপুর দেখিয়েছে। আবার এই যাদবপুরের হোস্টেলে ছাত্র মৃত্যুর ঘটনা আমরা আজও ভুলিনি, তার বিচার এখনো চলছে।
তখনও অনেক বড় আকারে ছাত্র বিক্ষোভ দেখা গিয়েছিল যাদবপুরে। সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীকে যেতে হয়েছিল বিশ্ববিদ্যালয়ে উপাচার্যকে ঘেরাও মুক্ত করার জন্য, আমরা ভুলিনি। কিন্তু এবার যেটা ঘটলো এমনটা অতীতে কখনো হয়নি, আর এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুমুখ নীতি। আপনি কুনীতিও বলতে পারেন। একটা জিনিস দেখুন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় গর্ব করে বলছেন আমি ছাত্র রাজনীতির প্রোডাক্ট, তিনি তার দলের ছাত্র সংগঠনকে কিভাবে তিলে তিলে শেষ করেছেন। শঙ্কুদেব পণ্ডাকে তিনি করেছিলেন একজন সাংবাদিক, তাকে তুলে নিয়ে গিয়ে তার রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, তাকে তিনি করেছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি। এরপরে তিনি কাকে নিয়ে এলেন? তিনি নিয়ে এলেন অশোক রুদ্রকে, যিনি সেই সময় প্রাথমিক শিক্ষক, প্রাথমিকের শিক্ষক, তিনি হয়ে গেলেন ছাত্র সংগঠনের মাথা। এরপরে জয়া মিত্র, এই জয়া মিত্র আবার আর্থিক দুর্নীতিতে ফেঁসে গেল। জয়া মিত্রর বিরুদ্ধে কলেজে ভর্তি করার জন্য ব্যাপক হারে টাকা তোলার অভিযোগ ওঠার পর তিনি তাকে সরালেন, নিয়ে এসেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্যকে। এই তৃণাঙ্কুর, তার নামও একটি মামলায় চার্জশিটে রয়েছে। এটা তো গেল তৃণমূলের কথা। না তা না, তৃণমূলের আরো একটা কথা বলতে হবে। কিছুদিন আগে রাজন্যা রাজন্যা হঠাৎ করে রাজনীতিতে তার উত্থান হলো একটা বছর একুশে জুলাই গান শুনিয়ে, তাকে দেওয়া হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ইউনিট তার দায়িত্ব। রাজন্যা এখন রাজনীতি থেকে মনে হয় অনেক দূরে। আর আরেকটা কথা ভাবুন তো, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, তারপরে একের পর এক বিধানসভা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন হয়েছে, কিন্তু কলেজের ছাত্র নির্বাচন তিনি বন্ধ করে দিয়েছেন। পাঁচ বছর ছাত্র নির্বাচন হয়নি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। অনেক কলেজে বছর সাতেক বা তার বেশি হয়ে গেছে নির্বাচন হয়নি। তার ফলে কি হয়েছে, তৃণমূলের স্থানীয় নেতারা বা কিছু ছাত্র যারা লাইফ টাইম মেম্বারশিপ নিয়ে নিয়েছেন সংশ্লিষ্ট কলেজের, তারা পরীক্ষায় পাশ করে আর বিশ্ববিদ্যালয়ে যান না, তারা কলেজেই বছরের পর বছর থেকে যান, শেকড় গজিয়ে গেছে তাদের, তারা সেসব কলেজে রাজনীতিটা করেন। তাদের বদলের কোনো সম্ভাবনা নেই, কারণ তাদের দল, মূল দলের নেত্রী তথা মুখ্যমন্ত্রী ছাত্র নির্বাচনটা বন্ধ করে দিয়েছেন। সেদিনকে ওয়েবকুপার যে কর্মসূচি ছিল সেখান থেকে সেইখানে যোগ দিতে গিয়ে ব্রাত্য বসুকে যারা বিক্ষোভ দেখিয়েছেন তাদের দাবিটা কিন্তু ন্যায্য। তারা ছাত্র সংসদ নির্বাচন চেয়েছিলেন, এইটা তাদের দোষ। এই নিয়ে বিক্ষোভ শুরু হয়। আর তারপরের এই কাণ্ড দেখুন, একটা ছবি, কিভাবে ছাত্ররা মন্ত্রীর গাড়ির ওপরে আর পরে গাড়ির চাকার তলায় আর এক ছাত্র। দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাস গার্ডেন রিচের হরিমোহন কলেজে নির্বাচন ছিল। শাসক দল তথা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হয় এক পুলিশ কর্মীর। তারপরেই কলেজে গন্ডগোল হতে পারে নির্বাচন ঘিরে, এই আশঙ্কাকে সামনে রেখে নির্বাচনটাই বন্ধ করে দেওয়া হয়েছে। এ রাজ্যে বাম আমলেও বাম আমলেও শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে। দু হাজার এগারো সাল থেকে এই রাজ্যে কতজন শিক্ষামন্ত্রী বদল হয়েছে একবার ভাবুন। প্রথমে তো শিক্ষামন্ত্রী হয়েছিলেন সিঙ্গুরের মাস্টারমশাই, তারপরে রবিরঞ্জন চট্টোপাধ্যায়কেও শিক্ষার একটা ভাগ দেওয়া হয়েছিল। Bratya Basu তিনি দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু Bratya Basu ঠিকমতো দলের কথা শুনছিলেন না। উনি অনলাইনে ভর্তির ব্যবস্থা চালু করতে চাইছিলেন, কারণ তৃণমূল যে দুর্নীতি করছে, কলেজে ভর্তির নামে যে টাকা তুলছে সেটা তিনি বন্ধ করতে চেয়েছিলেন। ফলে ব্রাত্য বসুর নিজের চাকরিটাই চলে যায়। আসেন পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূলের মহাসচিব, তিনি তো এখনো জেলে। তিনি কি কাণ্ড করেছেন মন্ত্রী থাকার সময় সে তো এখন সকলে জানে, প্রতিদিন নতুন নতুন বেরোচ্ছে। এখন তো জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যাচাই করে যা পাওয়া গেছে পনেরো কোটি, বাপরে বাপ, টাকার অঙ্ক শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এ হেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কেও এক সময় সরে যেতে হয়, ফিরে আসেন উইঙ্কল টুইঙ্কল নাটকের লেখক Bratya Basu. Bratya Basu একবার উইঙ্কল টুইঙ্কলের মতো করে মনে করার চেষ্টা করতে পারেন কি কেমন ছিল উনিশশো সত্তর দশকে, কি অবস্থা হয়েছিল বাংলার। ছাত্র রাজনীতি করেছিল, তার অনেক খারাপ দিক আছে, নৈরাজ্য চলেছিল কলেজে কলেজে। এখনো কিন্তু সেই নৈরাজ্যটা চলছে চুপি সারে, এখনো টাকা তোলা হচ্ছে। এবং আমি শুনেছি অনেক কলেজের যে ছাত্র সংসদের নেতা রয়ে গেছেন, যারা বছরের পর বছরের দায়িত্বে থাকছেন, তারা নাকি মাসোহারা টাকা দেন দলকে। এমনকি ওই পদ পাওয়ার জন্য এককালীন বড় অঙ্কের টাকাও দিতে হয়, কারণ ছাত্র সংসদের নেতা থাকার সুবাদে তারা কলেজের গভর্নিং বডিতে থাকেন এবং বিভিন্ন প্রকল্পে যে টাকা পয়সা আসে, কলেজের উন্নয়নের যে কাজ, সে কাজ কোন কন্ট্রাক্টর পাবে, কি করবে, তাতে ছাত্রনেতার ভূমিকা থাকে। আর ভর্তি নিয়ে দুর্নীতি তো আছেই।
এই যে আমি ছাত্র রাজনীতির প্রোডাক্ট বলে গর্ব অনুভব করা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কায়দা করে ছাত্র রাজনীতিকে হত্যা করছেন। দেখুন, অমিত মিত্র ধুতি খুলে দিয়েছিল SFI এর এক ছাত্র নেতা দিল্লিতে, তখন অমিত মিত্র রাজ্যের অর্থমন্ত্রী, তিনি এখন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। ওটা অদ্ভুত পরিস্থিতি চলছে না? উনি বলছেন ছাত্ররাই তো জাতির ভবিষ্যৎ, ছাত্রদের থেকেই আমি নেতা তুলবো। কোথায়? তার দলের মধ্যে একটা নেতা তৈরি হয়নি যে ছাত্র রাজনীতি থেকে আজ ওপরে উঠে এসেছে। যারা ছিলেন তারা ছিলেন এবং আছেন, নতুন এখনো নেই। একইভাবে একইভাবে যুব নেতা তৈরি করা, এই কাজগুলো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তৃণমূল দায়িত্ব নিয়ে বন্ধ করেছে। আমি অন্য একদিন আলোচনা করব কি করে তৃণমূল কংগ্রেস ট্রেড ইউনিয়নটাকেও বন্ধ করে দিয়েছে। এখন তৃণমূলের যে ট্রেড ইউনিয়ন, সরকারি কর্মচারীদের যে ইউনিয়ন, তারা একরকম অকেজো, তারা কেমন পুতুল নাচের পুতুল হয়ে গিয়েছে। তাদের কোনো সে নেই, তাদের কোনো গুরুত্ব নেই। এটাকে দুমুখ নীতি বলা যাবে না? আমি আপনাদের আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি, ততক্ষণে আরো একবার দেখাই যাদবপুরে ঠিক কি ঘটেছে। দেখুন কিভাবে অতি বাম ছাত্ররা বিদ্যার্থী পরিষদের ছাত্রদের ওপর হামলা চালিয়েছে, তা নিয়ে কেমন গোলমাল চলছে সেই ছবি আপনারা দেখুন।
করেছেন এবং তাদের তরফ থেকে যেটা দাবি জানানো হচ্ছে যে শিক্ষাঙ্গনকে অর্থাৎ পঠন পাঠনের পরিবেশ দ্রুততার সঙ্গে ফিরিয়ে আনতে হবে।
যাদবপুরের এই ঘটনা আর একটা জিনিস প্রমাণ করে দিল, ব্রাত্য বসুর মতো যারা অন্য জগৎ থেকে রাজনীতিতে খেপ খেলতে এসেছেন তারা কিছুই পারেন না। যাদবপুরে যখন উপাচার্য ঘেরাও হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। সেদিন যেমন Bratya Basu দাবি করেছেন তিনি পুলিশ ডাকেননি, মমতা বন্দ্যোপাধ্যায়ও ডাকেননি। তিনি গিয়েছিলেন, গিয়ে সেখানে বক্তব্য রেখেছিলেন। পিন পড়লে শব্দ শোনা যাবে এইভাবে ছাত্ররা শুনেছিল। তারপর তিনি সেখান থেকে জয়ীর মতো বেরিয়ে এসেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় মনে যাই থাক মুখে এমন করে বলেন, সে বলাটার মধ্যে একটা পদ্ধতি আছে। আসলে এই ছাত্র রাজনীতির প্রোডাক্ট উনি। ঠিক সেইভাবে উনি বারবার বলেন না, আমি আমি বামপন্থী রাজনীতি করেছি, আমি সিঙ্গুর নন্দীগ্রাম এসবের মধ্যে দিয়ে গেছি। প্রত্যেকটা যাওয়া সত্য, কিন্তু প্রত্যেকটা সত্যের আড়ালেও না অনেক মিথ্যা আছে। সেই মিথ্যাকে তিনি খুব সুন্দর করে সাজিয়ে সত্যের মতো করে দেখিয়ে মন জিততে পারেন, সেই জোরেই তো তিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী। Bratya Basu একটা প্রশ্ন তুলেছেন যে কলেজে কেন, মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেন তৃণমূল ছাত্র পরিষদ একটা মিটিং করতে পারবে না, এটা কিসের গণতন্ত্র? সত্যি তো ব্রাত্যবাবু, আমি আপনাকেও প্রশ্ন করি, এটা কিসের গণতন্ত্র? এই রাজ্যে বিরোধীরা একটা মিছিল মিটিং কিছু করার অনুমতি পায় না, আদালতের দ্বারস্থ হতে হয় তাদের। কিসের গণতন্ত্র এটা? একই সঙ্গে বলবো, পারলে সাহস থাকলে বুকে বল নিয়ে একদিন আপনার দলনেত্রীকে বলুন কলেজে কলেজে নির্বাচনটা এবার হোক। তবে আমি জানি তিনি রাজি হবেন না, কারণ রাজ্যে যে পাহাড় প্রমাণ দুর্নীতি, কর্মসংস্থানহীনতা, শিল্পহীনতা এবং রাজ্য দেনায় ডুবে যাওয়া, এই পরিস্থিতিতে ছাত্ররা মুখিয়ে আছে একটা বিরুদ্ধ স্বর তৈরি করবে বলে। রাজ্যের কোনো কলেজে তৃণমূল ছাত্র পরিষদ পা রাখতে পারবে না যদি নির্বাচন হয়, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এবং সেটা তৃণমূল ছাত্র পরিষদের বর্তমান নেতারা হতে দিতে চাইবেন না। তাই সংঘর্ষ হবে কলেজে কলেজে, রক্তপাতও হতে পারে, এই আশঙ্কাও আছে। হ্যাঁ, এই আশঙ্কা মুখ্যমন্ত্রীর আছে, কারণ তার দলের যে ছাত্র নেতারা, তথাকথিত ছাত্র নেতারা কলেজে কলেজে ক্ষমতায় আছেন, তারা ক্ষমতায় থাকার জন্য অর্থ বিনিয়োগ করেছেন, তাই তারা সহজে মুনাফা পাওয়ার আগে এলাকা ছাড়তে রাজি হবেন না। এই আলোচনা কেমন লাগলো? ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের, আর কমেন্ট করুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা।